একটু মানে তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ মনে করছি, যেখানে হয়তো ঝামেলা হতে পারে, কিন্তু।
সরকারি কর্মচারী যারা আছেন তারা তাদের দায়িত্ব পালন করবেন নিরপেক্ষভাবে। আপনাদের প্রত্যেকেরই কাউকে ভোট দেওয়ার ইচ্ছা থাকতে পারে, ভোট দিবেন, দিয়ে দেওয়ার ব্যবস্থাও হয়ে গেছে। কিন্তু আপনাদের আপনারা যে ভোট কেন্দ্রে বা তার আশেপাশে ভোট সংক্রান্ত যে দায়িত্ব পালন করবেন সেখানে যেন সামান্যতম কোনো ধরনের কোনো পক্ষপাতিত্বর অভিযোগ কেউ করতে না পারে, এটা হলো আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ। আমরা একটা দুটো কমপ্লেন দু এক জায়গা থেকে পেয়েছি এবং কেন্দ্র থেকে কিন্তু সেগুলির ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হচ্ছে যে সরকারি কোনো সরকারের কোনো কর্মী কোনো ধরনের কোনো ওই হ্যাঁ না ভোটের ব্যাপারে মতামত দেবেন, কিন্তু ওই যে সংসদ নির্বাচন সেখানে কেউ কোনো মতামত দেবেন না। ওখানে ভোট দেবেন সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো মতামত দেবেন না। আপনাদের সম্পূর্ণ নিরপেক্ষতা, শুধু নিরপেক্ষ থাকলে চলবে না, নিরপেক্ষ যে আছেন সেটা দৃশ্যমান হতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা কথা আছে যে it's not enough to work, you must be seen to be working. তো এক্ষেত্রে এটা সাংঘাতিকভাবে প্রযোজ্য। আপনাদের সরকার, আমরা নিরপেক্ষ সম্পূর্ণ, কিন্তু এই হ্যাঁ না ভোটের ব্যাপারে কিন্তু আমরা একটা সত্যিকার অর্থে একটা পক্ষ হয়ে দাঁড়িয়েছি। আমরা কিন্তু চাই যে হ্যাঁ জয়যুক্ত হোক। আপনারা প্রফেসর ইউনূসের বক্তব্য শুনেছেন, আমরা তো কাউকে বাধ্য করতে পারবো না, কিন্তু আমরা মানুষের প্রতি আহ্বান জানাতেই পারবো এবং আমরা আহ্বান জানাচ্ছি যে যেন এটার পক্ষে যেন জনগণ মতামত দেয়, কারণ এটা অনেকগুলি মাথা একসাথে হয়ে কিন্তু এই তালিকাটা তৈরি করেছে। এটা কিন্তু আমার বা ওনার বা এরকম দুই চারজনের বিষয় কিন্তু না, অনেকের ইনপুটসের মধ্যে থেকে কিন্তু এই জিনিসটা এসছে, রাজনীতিবিদদেরকে সহ। প্রত্যেকেই সব বিষয়ে একমত হবে এমন কোনো কথা নেই, এটা নাই হতে পারে, গণতান্ত্রিক ব্যবস্থা সেটাই সেটাই স্বাভাবিক। সেই পরিবর্তনের পক্ষে আমরা এই এবং বিস্তৃত আলোচনার মাধ্যমে কিন্তু এই ইয়াটা এসছে, যে এই সমাধানটা এসছে যে এই এর ভিত্তিতে হ্যাঁ অথবা না। যদি মানুষ শোনেন, আপনি হ্যাঁ বলার জন্য কখনোই কিন্তু একশো পার্সেন্ট একমত হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি বাই অ্যান্ড লার্জ একমত হন যে না আমি আসলে এই পরিবর্তনগুলি চাই, আচ্ছা ঠিক আছে, এই পয়েন্টটা আমার ঠিক মনোভূত না, না হতেই পারে, মানুষ তো সম্পর্ক বজায় রাখে, সম্পর্ক আপনার যাদের সাথে আছে সবার সাথে কি আপনি সব বিষয়ে একমত হন? একমত হন না, কিন্তু তারপরেও আপনি পক্ষে যান। আমরা চাচ্ছি যে আমরা বিশ্বাস করি যে মানুষ পক্ষে আছে, তাদেরকে উদ্বুদ্ধ করা যে আপনারা আসেন।
আচ্ছা, আসলে তারা আপনারা কিরকম ভাবে সহযোগিতা?
এই ইইউ তো আমার সাথে দেখাও করেছে এবং চিফ ইলেকশন কমিশনের সাথে তারা আলাপ আলোচনা করেছে। তারা দুইশো জন পর্যবেক্ষক পাঠানোর কথা। আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট যেটা আছে আমেরিকা, তারাও একটা বড় সড় দল পাঠাবে। মূল কিন্তু এটাই, এরপরে অন্যান্য দেশ থেকে অল্প কিছু আসবে। বিদেশিরা অবশ্যই এটা পর্যবেক্ষণ করবে এবং আমরা আশা করব যে আমরা আমাদের দেশের সম্মান রক্ষা করতে পারব।